মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সর্বত্র তৃণমূল কংগ্রেস বিধায়ক Saokat Molla জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তারা অনেকেই আমাদের সঙ্গে যোগদান করছে। আমি আশা করছি একটা বড় যোগদান খুব তাড়াতাড়ি ভাঙড়ের মাটিতে হবে। যারা আমাদের দলে ইতিমধ্যে এসছে, আমাদের খায়ের ভাই পঞ্চায়েতের সদস্য, আমাদের হাফেজ সাহেব পঞ্চায়েতের সদস্য, আমাদের আইজেল ভাই পঞ্চায়েতের সদস্য, আমাদের হাবিব ভাই পঞ্চায়েত সদস্য, যারা isf থেকে নির্বাচিত হয়েছিল তারা ইতিমধ্যে আমাদের সঙ্গে যোগদান করেছে এবং তারা আমাদের দলের কর্মীদের সঙ্গে একসঙ্গে মিলেমিশে কাজ করছে। এবং আমি আশা করব যে কাদির থেকে শুরু করে যারা খুদে ভাই বা এখানে যারা যারা রবিগুল যারা আছে, তারা আগামী দিনেও একসঙ্গে মিলেমিশে কাজ করে একদিকে চালতাবেড়িয়া অঞ্চলের উন্নয়ন এবং অন্যদিকে গোটা bhangar জুড়ে যে শান্তি এবং উন্নয়ন, সেই লক্ষ্যে তারা সামিল হবে এবং পূর্ণাঙ্গ সহযোগিতা করবে, এটা আমি নিশ্চিতভাবে আশা রাখি। তাই আমাদের দলের পক্ষ থেকে আমাদের সর্বভারতীয় নেত্রী রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের যে নীতি, তাদের যে আদর্শ, তাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি বাংলা মধ্য দিয়ে বাংলাকে যে ঐক্যবদ্ধ করার যে প্রয়াস, আমরা আশা করি আগামী দিনে bhangar ক্যানিংয়ের মানুষের আমরা যারা আছি, আমরা একশো শতাংশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবো। এই শপথ আমরা আজ থেকে নেব এবং আমাদের দলের পক্ষ থেকে কাদির সহ যারা এসছে তাদেরকে আমরা স্বাগত স্বাগত জানাচ্ছি এবং তাদেরকে welcome করছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।